ব্রাহ্মণবাড়িয়ায় আনন্দ বাজারের দোকানের মূল্য তালিকা না থাকায় চার প্রতিষ্ঠানকে জরিমানা।
এহসানুল হক রিপন।
ব্রাহ্মণবাড়িয়া চাল ও মুদির চার দোকানে অভিযান পরিচালনা করে দশ হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার দুপুরে জেলা শহরের আনন্দবাজার এলাকায় অভিযান পরিচালনা করে এ জরিমানা করেন ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী। ব্রাহ্মণবাড়িয়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী জানান, দুপুরে জেলা শহরের আনন্দবাজার এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানে আনন্দবাজারে চাল ও মুদির দোকানে মূল্য তালিকা না থাকা ও ক্রয় বিক্রয় ভাউচার সংরক্ষণ না করার অপরাধে মেসার্স হুমায়রা স্টোরকে এক হাজার পাঁচশো টাকা, মেসার্স আলমগীরকে দুই হাজার টাকা, সুমন স্টোরকে এক হাজার পাঁচশো ও শিকদার এন্টারপ্রাইজকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে। Tanvir Hasan, Sarabela News, Brahmanbaria.